সুপ্রিম কোর্ট তৃণমূল সরকারকে বরখাস্ত করবে। নবান্ন অভিযানে যোগ দিতে মঙ্গলবার সকালে জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের প্রাক্তন সাংসদ arjun singh. বরখাস্তের কারণ হিসাবে তার ব্যাখ্যা, যেখানে সুপ্রিম কোর্ট বলছে কোনো অহিংসা আন্দোলনকে রোখা যাবে না, অথচ ছাত্র সমাজের সেই আন্দোলন রুখতে মরিয়া রাজ্যের পুলিশ। তার দাবি, মুখ্যমন্ত্রী অশুভ শক্তিকে বাঁচানোর চেষ্টা করছেন। পুরনো স্মৃতি স্মরণে এনে তিনি বলেন, বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশকে দিয়ে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন থামানোর চেষ্টা করেছিলেন, ফলস্বরূপ বুদ্ধদেব ভট্টাচার্যকে চলে যেতে হয়েছিল। সেই একই পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও।
রাজ্য সরকার কত আইন নিয়ে চলছে, সে রাজ্য সরকার বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখছে। যেখানে সুপ্রিম কোর্ট সরাসরি বলছে কোনো আন্দোলনকে রোকা যাবে না, কোনো আন্দোলন যদি অহিংসক আন্দোলন হয়, কোনো হিংসা না ছড়ায়, তাহলে সেই আন্দোলনকে রোকা যাবে না।
বিধিনিষেধ জারি করেনি, কোনো বিধিনিষেধ জারি করেনি নবান্ন অভিযানের জন্য।
হ্যাঁ, সেটাই বলছি কি, যেখানে সুপ্রিম কোর্ট যে কথাটা বলছে সেখানে বেআইনিভাবে ইনি এই নবান্ন অভিযান প্রোগ্রামটাকে ছাত্র সমাজের উনি বেআইনি ঘোষণা করেছেন। এটা তো বাংলার মানুষকে দেখা দরকার আছে। ওনার অত ভয় কেন? উনি ভুল করেছেন, পাপ করেছেন, খুন করেছেন, খুন করিয়েছেন, কিছু অশুভ শক্তিকে বাঁচাবার চেষ্টা করছেন, তার জন্য ওনার ভয় হচ্ছে কি এই আঁচটা যাতে ওনার উপরে না পড়ে।
কালকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যেটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে
অদ্ভুত একটা একজন ভদ্র মহিলা আইপিএস আছেন, আমি নাম জানি না, ডিসি সেন্ট্রাল, উনি একটা ইন্দ্রাণী মুখার্জি এমন একটা অজুহাত দেখিয়েছেন কি 41 ফিটের মধ্যে 51 বাই 22 উনি একটা অজুহাত দেখিয়েছেন কি ভলটা আছে 51 square feet by 22 square feet, যার মধ্যে 40 ফুটে নাকি কিচ্ছু ছিল না, মাত্র 11 ফুটের জায়গাতে 70 জন লোক দাঁড়িয়েছে।
ইন্দ্রাণী মুখার্জি seminar.
ম্যাডাম সেন্ট্রাল ডিসি সেন্ট্রালকে আমি বলবো কি 70 জনকে যদি উনি 11 ফিটের মধ্যে দাঁড় করাতে পারেন, তাহলে রাজনীতি কেন, আমি সারা জীবন থেকে বাংলা থেকে সন্ন্যাস নিয়ে চলে যাব। এটা অদ্ভুত একজন মানে পুলিশিং হচ্ছে, যেখানে একটা সরকারকে বাঁচাবার চেষ্টা করার জন্যে, যে সরকার একটা খুন করিয়েছে সেই চেষ্টার জন্যে পুলিশ যেভাবে উঠে পড়ে লেগেছে, তার কৈফিয়ত কিন্তু দিতে হবে। 2011 সালের আগে বুদ্ধবাবু এই পুলিশকে দিয়েই বাংলার আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন নন্দীগ্রাম সিঙ্গুরটাকে। তার ফল কি হয়েছিল? বুদ্ধবাবুকে যেতে হয়েছিল। আজকে সেই রকম মানুষের অধিকারটাকে নষ্ট করে, মানুষের অধিকারটাকে কেড়ে নেয় যে বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন উনি ক্ষমতায় থাকবেন, আমি মনে করি উনি মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলায় মানুষ বুঝে গেছে কি mamata banerjee থাকলে তার মেয়ে, তার বোন, তার ছেলে কেউ সুরক্ষিত থাকবে না, এটা কিন্তু প্রমাণ। না, উনি বিজেপি ভূত দেখলে ভালো, আমরা বিজেপি কর্মী হিসাবে বলছি কি উনি বিজেপি ভূত দেখলে ভালো, কিন্তু আজকে নবান্ন অভিযানে আমরা সাধারণ মানুষ হিসাবে, একটা হিউম্যান বিং হিসাবে সেই ছাত্র সমাজকে আমরা সমর্থন দিই।
জল কামান ডাকা হয়েছে, দেওয়া হয়েছে বিভিন্নভাবে আটকানো,
এর জবাব ওনাকে সুপ্রিম কোর্টে দিতে হবে, উনি দিতে দেবেন। সুপ্রিম কোর্ট এমন জায়গায় একটা পৌঁছাচ্ছে, হয়তো ওনাকে বরখাস্ত করা হতে পারে।
দিকে দিকে বিজেপি নেতাদের আটকানো হচ্ছে।
কাকে বরখাস্ত করা হচ্ছে?
mamata banerjee কে বরখাস্ত করবে, সুপ্রিম কোর্টই বরখাস্ত করে দেবে, এই সরকারটাকে বরখাস্ত করবে সুপ্রিম কোর্টে।
দাদা, ওই কি পারে, কি কিসে পাচ্ছে রাজ্য
হ্যাঁ, সেই সুপ্রিম কোর্টে অর্ডার উনি ফলো করছেন না। একটা গভর্নমেন্ট যেখানে যেখানে সুপ্রিম কোর্ট সরাসরি বলছে যে তোমাকে কোনো আন্দোলনকে রুখতে পারবেন না আপনি, সেখানে আপনি এরকম যদি করেন তাহলে আপনাকে তো বরখাস্ত করতেই পারে, 100% বরখাস্ত করতে পারে।
সরকারকে কি বরখাস্ত করা যায়? দাদা, কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে নবান্ন অভিযান নিয়ে এবং বলা হচ্ছে তাদের রাবার বুলেট ছোড়া হতে পারে।
যা ইচ্ছা তাই করুক। বাংলার রাবার বুলেট গুলি চালিয়ে ইংরেজ শাসন শেষ হয়ে গেছে, ব্রিটিশ শাসন শেষ হয়ে গেছে, তৃণমূলের সিপিএমের শাসন শেষ হয়ে গেছে, তৃণমূলের শাসনও শেষ হয়ে গেছে।
ছাত্র সমাজের সঙ্গে বিজেপিরও এর সঙ্গে যোগাযোগ আছে, তারাও থাকবে।
বিজেপি যোগাযোগের তো কোনো ব্যাপারই নেই। বিজেপি তো ঘোষণা করেছে যে এই আন্দোলনকে আমরা সমর্থন জানাচ্ছি, তো লুকোনো কোনো ব্যাপার নেই।
কারা কারা থাকছে বিজেপি?
আমি সেটা বলতে পারবো না, আমি যাচ্ছি, কে কে থাকবে সেটা আপনারা ওখানে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.